রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। এবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একের পর এক জিজ্ঞাসা করতেছেন। সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মা হাদিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাদেরকে কোরবানির কথা বলতেছেন, আমরা যদি কোরবানি করি তাহলে আমাদের লাভ কি, এতে আমাদের ফায়দা কি, আমরা কেন এটা করব? মা হাদিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানির তাৎপর্য কি আমাদেরকে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, তার একটা আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে নিজের ত্যাগ করে নিজের সন্তান কোরবানি করে আল্লাহর কাছে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নিজের বিনয় প্রকাশ করে সফলতা অর্জন করেছেন, ঠিক তেমনইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সুন্নাহ অনুসরণ করে তোমরাও আল্লাহর কাছে নিজেদের ত্যাগ স্বীকার করবা। এবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ এটা, কিন্তু আমাদের লাভ কি, আমাদের ফায়দা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে আমাদের লাভ কি, আমাদের ফায়দা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, তোমাদের লাভ কি, তোমাদের ফায়দা কি? শোনো, তোমাদের লাভ এবং ফায়দা হলো যে পশু তোমরা কোরবানি করবা ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমরা সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। যে পশু তোমরা কোরবানি করবা সেই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় সওয়াব লিখে দিবেন। এবার সাহাবায়ে কেরাম তারা তো ছিলেন সওয়াবের পাগল। এবার তারা চিন্তা করলেন, রসুল তো বলল প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব দান করবেন, এটা কি শুধু উটের ক্ষেত্রেই নাকি ছাগল এবং ভেড়ার ক্ষেত্রেও? এটাও জানা দরকার। ছাগল এবং ভেড়া এগুলো পশু হিসাবে এগুলোর পশম বেশি, যতটুকু পশু সেই হিসাবে এগুলোর পশম বেশি, তাহলে এইগুলোর আবার সওয়াব হবে কিনা সাহাবায়ে কেরামের জানার জন্য আগ্রহ হইলেন। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ভেড়া এবং বকরির ক্ষেত্রেও কি এরকম সওয়াব হবে কিনা, প্রত্যেক পশমের বিনিময়ে সওয়াব হবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানিন, শোনো, যদি তোমরা ভেড়া কোরবানি করো, যদি তোমরা বকরি কোরবানি করো, তবুও প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তোমাদের প্রত্যেকটা পশমের বিনিময়ে আমলনামায় সওয়াব লেখা হবে।